আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। রুমের লাক্সারি। দেখেন রুমগুলো এরকম ছিল, আগে গইসে আস্তর মারছি, এখন অল পাট্টি করব। দেখেন আমাদের মিস্ত্রি যে অল পাট্টি মারতেছে, সম্পূর্ণ অল পাট্টি মেরে তারপর আমরা রং করব লাক্সারি সিল্ক। দেখেন দেখেন রুমগুলা দেখতে পাচ্ছেন, আমরা গইসা আপনার টাইলস লাগানোর আগে আপনার রুমগুলা আস্তর মেরেছি। দেখেন ঘরে টাইলস লাগানোর আগে রুমগুলা আস্তর মারলে ভালো। এটা কিচেন রুম, এটা ডাইনিং রুম, বাথরুমের সাইড দেখতে পাচ্ছেন। এটা একটা রুম। দেখেন আমাদের পুটিং মারা হয়েছে, এখন আমরা রুমের অল পাটটি ঘষবো। দেখেন মেশিন দিয়ে ঘষতেছি, মেশিন দিয়ে ঘষলে ফিনিশিং ভালো হয়। দেখেন মেশিন দিয়ে ঘষার পরে কোনাগুলা বাকি থাকে, কোনাগুলা আপনার হাতে ঘষতে হয়। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন আমাদের মিস্ত্রি রং বানাইতেছে। দেখেন এটা পিঙ্ক কালার লাক্সারি, দেখতে পাচ্ছেন রঙের নাম্বার, আপনাদের যদি চয়েস হয় মারতে পারেন। RB 1377। আপনারা দোকানে গেলেই কালার ব্যাংকে রং বানা দিবে। দেখেন দেখতে পাচ্ছেন আমরা দুটা রং ভাঙবো, দুই গ্যালান, এটা আর এক গ্যালান।
রংটা ভালো করে মিশাইতে হয় কালার ব্যাংকে বানার এই জন্য ভালো করে না মিশালে কালার আসবে না। দেখেন সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে আপনাদের রঙের ধারণা হবে। আর আমাদের দিয়ে যদি কাজ করাতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করুন। দেখেন ফিনিশিং কোট।
আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিই, আমি নতুন, এর জন্য আমার মুখের কথা একটু আটকা করে, আপনারা কিছু মনে করেন না। দেখেন ফিনিশিং খুব দেখতেছেন সুন্দর, দেখেন অনেক সুন্দর ড্রেস। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ভালো মানের কাজ করে দিব। দেখেন সিলিংয়ে হয়েছে প্লাস্টিক আর সাইডে লাক্সারি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কি সুন্দর ফিনিশিং, গ্লেজ মারে। দেখেন আরেকজন ড্রয়িং মারতেছে, ফিনিশিং হয়ে গেছে। এখন আপনার এটা এক কোট করে মারতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন আপনার মারতেছে, ফিনিশিং কোট। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ধারণা হবে কত টাকা খরচ হলো। এই ফ্ল্যাটটা আপনার মজুরি সহ আপনার 35,000 টাকা খরচ হয়েছে। লাইন পুটিং করা হয়েছে আপনার, লাইন পুটিং ছাড়া লাক্সারি মারে না। দেখেন কি সুন্দর গ্লেজ বলে। ভালো থাকবেন, খোদা হাফেজ।